হাই নমস্কার, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি আজকে চিলি পনির নিয়ে, ফুল রেস্টুরেন্ট স্টাইল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আবেদন রইল। আমি এখানে নিয়ে নিয়েছি পনির, এটা আমি ক্রিম পনির নিয়ে নিয়েছি নর্মাল পনির। এটা আমাদের এখানে 170 টাকা করে কিলো, ঠিক আছে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, যেটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এটাকে ডুমো ডুমোও বলে। আপনারা আপনাদের ডায়মন্ড সাইজেরও মানে শেপেরও কেটে নিতে পারো। আর এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি চার টুকরো করে কেটে নিয়ে তার খোলাগুলো মানে এগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি পাপড়িগুলোকে। আর এখানে নিয়েছি রসুন, 4-5টা বড় বড় রসুনকে আমি কোয়াকে কুচিয়ে নিয়েছি। এবার এই যে পনিরটা আমি নিয়েছিলাম সেই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে পনিরটার মধ্যে লবণটা ঢুকে যায়। আর সেরকম এতে কিছু দেবো না। আর দেবো একটু কর্নফ্লাওয়ার। আগে প্রথমে আমি নুনটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ভালো করে পনিরগুলোর গায়ে লাগিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি, কড়াটা নিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেলটা একটু বেশি করেই দেবো, কারণ অনেকটা পনির আছে, পনিরটা আমাকে পুরো ভাজতে হবে। এবার পনির যখন আমি তেলটা গরম করতে দিয়ে দিলাম, সেই পর্যায়ে আমি পনিরগুলোর ওপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাও পনিরের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ পুরো লাগিয়ে নিয়েছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই ভালো লাগবে। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি পনিরগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছ পনিরটার কি সুন্দর রং এসছে একটা। এমনি করে আমি পনিরগুলো সব নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমার সব পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি বেশি মোটা করে কোট করিনি, কারণ বাড়িতে খাবো তো সেই জন্য। এবার ওই তেলটাতেই, যে তেলটা ছিল আমি পনির ভেজেছিলাম, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, যেগুলো আমি পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খুলে রেখেছিলাম। এবার সামান্য নেড়েই আমি তার মধ্যে দিয়ে দিলাম রসুনটা, কারণ রসুনটাও আমাকে ভালো করে ভেজে নিতে হবে, নইলে রসুনের কাঁচা একটা গন্ধ রয়ে যাবে। একটু নাড়াচাড়া করে তারপরেই আমি দিয়ে দিলাম ক্যাপসিকামটা, যাতে সবগুলোই ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, কারণ ক্যাপসিকাম অনেক বাচ্চারাই খেতে চায় না। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেইটা। এবার দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, সেই সময় আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। মোটামুটি আমার ক্যাপসিকামটাও পেঁয়াজটাও সবই টস করা হয়ে গেছে ভালো করে। আর আমি একটু ভালো করেই করেছি, তার কারণ যাতে ক্যাপসিকামটা তাকিয়ে তাকিয়ে না থাকে, একটু গোটা গোটা হয়ে থাকলে মুখে পড়লে বাজে লাগে, বাচ্চারা খেতে চায় না, আমার ছেলে তো খেতেই চায় না, সেই জন্য আমি ওটা একটু ভালো করে করে নিয়েছি। এবার তারপরে ওদিকে একটু জল দিয়ে ওটা যখন ফুটতে দিয়েছি, আর এই পর্যায়ে আমি এই একটা বাটির মধ্যে tomato sauce, chilli sauce, soya sauce এইগুলো আমি নিয়ে ভালো করে মেখে নিলাম একসাথে। দিয়ে এবার এই জলটাও দেখছো ফুটে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো। এই পুরো রেসিপিটা আমার ছেলেই করছে, আমি শুধু ওকে হেল্প করছি। ওর অনেক দিনকার শখ, ও নিজে করবে। দেখতে পাচ্ছ আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে পনিরগুলো দিয়ে দিলাম সসটা দেওয়ার পরে। এবার একটু নাড়িয়ে ছড়িয়ে নেব। এবার বাটির মধ্যে যেটুকুনি সস আছে সেটাও দিয়ে দেবো, লেগে আছে। এবার ওই জলটার মধ্যে আর আলাদা করে আমি কিছু দিলাম না, ওটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে সেটা ঢেলে দেবো। তাহলে বাটির যে সসটা লেগেছিলো সেটাও চলে গেল, আমার কর্নফ্লাওয়ারের কাজটাও হয়ে গেল। এটা সবাই বাড়িতে আমরা করে থাকি, যে কোথাও যদি আদা রসুনের বাটা বাটির মধ্যে রাখি সেটাও বাটিটা ধুয়ে দিয়ে দিই, কি মিক্সির বাটিতে যদি থাকে দই টই ফাটানো রাখা থাকে সেটাও আমরা দিয়ে দিই। সেরকম আমি বাটিটা দিয়ে দিলাম। এবার পনিরটাও দিয়ে দিয়েছিলাম, ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দেখতে পাচ্ছি একটা ঘনত্ব ভাব এসে গেছে পুরো রেস্টুরেন্টের মতনে। আমরা রেস্টুরেন্টেই এটা কিনে খাই, রেস্টুরেন্ট একটু বেশি পড়ে, আমরা এটা বাড়িতেই বানিয়ে ফেললাম। অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো, দুর্দান্ত খেতে হয়েছে। রুটি পরোটা যেটা দিয়ে খুশি খেতে পারো। Thanks for watching.